আমাদের মন খারাপ হলে আমাদের বন্ধুরা আমাদের মন ভালো করে আল্লাহ কে আল্লাহ বললে লাভাসনা একবার বললে আকাশের জামিনের মাঝখানের যত গ্যাপ ফাঁকা জায়গা এই পুরো ফাঁকা জায়গাটাতে সবাব দিয়ে পরিপূর্ণ করে আল্লাহ আপনার আমল নামায় ঠুকিয়ে দেয় এখন আওয়াজ করে সুবাহ আল্লাহ মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তাই রাসুল ইসলামের মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সুরাটার নাম সুরাতু দোহা এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক না আমরা কখনো নিরাশ হই না ঠিক না আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান গো you feel so lost that you are so alone don't despair and never lose hope because allah is always by your side inshaallah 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 you'll find a way inshaallah ইনশা অম্মা ইনসাম্মা ইউল ফাইন্ড ইউ এ আমাদেরকে রাস্তা দেখায় কে এজন্য আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক কিনা আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাইআসুমির রূহ ইল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হই না ইন্নহু লা ইয়াসুমির রূহ আল্লাহ ইল্লা القাওমুল কাফিরন কাফির ছাড়া মুশরিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফিক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় আমরা সব সময় আল্লাহর রহমতের ভিখারি আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কি সুরা আল্লাহ রসুল সাল্লাসাল্লামের কাছে করোনার আয়াতগুলো নাজিল হতে শুরু করলো রাসুল সাহা ইসলাম করোনার আয়াতগুলো প্রচার করতে শুরু করলো যাই নাজিল হয় রাসুল সাহা ইসলাম কি গোপন করে রাখতেন বা যা নাজিল হয়েছে তার অর্ধেক শোনাইতেন বাকিটা শোনাইতেন না এরকম ইয়া ইয়ুহার রসুল বল্লিক মা উমসিলা ইলাই এ নবী

এ করম দুখল করমুলিয়া আল্লম বিল কলাম আল্লমল ইসনমা আলমিয়া আলম ফরেন সুফা আল্লাহ নাজিল হল ফট তোমার রবারের নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে রেট

ফলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মক্কাবাসীরাও এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে খোঁজায় বলে কি মোহাম্মদ কিছু বলো না যে। নতুন কিছু শোনাও না যে। এত দিন তো অনেক পটপট করছো অনেক কথা শোনায়েছো কই তোমার সেই কথা রাসূল বলতে পারেন না কেমনে বলবে উনি কি মনগড়া কিছু বলে না উমা আনিল হাওয়া ইন ইল্লা ওয়াহী ইউহা মনগড়া তিনি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রস্তুত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয় আর নির্দেশটা দেয় কে সবাই বলতে লাগলো মোহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই রাসূল সাল্লাল্লাহু আলাইহি চুপচাপ কিপ সাইলেন্ট কাফিররা বলতে শুরু করলো ইন্না মুহাম্মাদান ক্বালাহু রাব্বুহু মুহাম্মাদের রব মোহাম্মদরে ভুলে গিয়েছে মুহাম্মাদের রব মোহাম্মদরে বর্জন করেছে তাই তো নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না ওহি রাসূল সাহা ইসলাম খুব টেনশন শুরু করে দিলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতান আকাকাত তারাকা হে মোহাম্মদ তোমার শয়তান তোমারে তরক করছে নাউজুবিল্লাহ পড়েন শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন জিব্রাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রসিদ ইসলাম নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা নাকি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাখুষ হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কিরে আল্লাহ বোধহয় আমারে পছন্দ করে না এত দোয়া করি আল্লা মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লা মনে হয় আমারে চায় না আল্লা মনে হয় আমারে ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুখী কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে রে ওহ হয় না কেন আমারে নিয়ে কাফির মুশরিকরা বেদীনরা ঠাট্টা বিদ্রূপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তাআলা কোনো ওহ করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাকশ করেন না তো টেনশন

وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى سبحان الله سبحان الله الله نزل كل والضحى والليل إذا سجى ضحى من ألو ضحى من كي شوكا لرالو प्रभातेर शूट जो আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললে ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সুবান আল্লাহ পড়ে রাসুলসাহ ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে ওয়াদ-দুহা দুহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ওয়াল সাজা নিঝুম নিস্তব্ধ রাতের শপথ আল্লাহ তাআলা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহী আশা আর না আশাকে বুঝিয়েছেন সুবহানাল্লাহ পড়া আলো কে আল্লাহ তাআলা ওহীর উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকার কে রব্বুল এই সূরার মধ্যে ওহীর অনুস্থিতিকে বুঝিয়েছেন আল্লাহ বোঝাতে চাইলেন নবী আমি আপনারে ভুলি নাই কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিব ফিকিরা আপনি আমার খলিল না আপনি আমার হাবিব খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিল আর আল্লাহ রাসূল ছিলেন হাবিব খলিল বন্ধু হাবিব বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন খুশি আজকে হাবিব আল্লাহ বললেন সাজা আলোর শপথ অন্ধকারের শপথ তোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝালেন এটা হচ্ছে অহি আর লাইলি ইদা সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা অহির অনুপস্থিতি আল্লাহ বোঝাতে চাইলেন নবী ওহি আসা না আশা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর গোস্বা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করি আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে ওহি পাঠানো বন্ধ রেখেছি কারণ ওহি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্নাসানুল কিয় আলাইকা কওলান সাকিলা ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসে যেটা যেন যেন কোনো বাণী নয় কোরানের সব সময় যদি নবী আমি অভি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সাতটা সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয়দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয়দিন তো পুরা সাতটা সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল ভাল্লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এই বাণীটা কার আল্লাহ রাসুল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো ওনার ওপর কোরআনের ভারে কোরআনের পাওয়ারে ওটের পাগুলো ঘোড়ার পাগুলো গুলো মরুভূমির বালির মধ্যে দেবে যেত এত পাওয়ারফুল বানি লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবাল লা রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ হে নবী কুরআন কে আপনার কাছে না পাঠিয়ে পাহাড়ে নাজিল করলে মাউন্ট এভারেস্ট নাজিল করলে তুর পাহাড়ে নাজিল করলে আলপস পর্বতমালায় নাজিল করলে আলাস্কা মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে এই ময়মন সিংহের গারো পাহাড়ের উপর নাজিল করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুড়ে চুরমার হয়ে খান খান হয়ে যেত এই বাণীটা হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরান না জিল হতো ওটের পা দেবে ঘোরার উপর থাকা অবস্থায় কোরান না হলে ঘোড়া বসে যেত শীতের রাতে কোরআন না জিল হলে আম্মাজান আয়েশা বলেন আমরা কম্বল গায়ে দিয়ে কাঁপতাম ওয়াইনা জাবি নাহু লা তাফাস্বাদ ও আরহান রাসুদ সায়া ইসলামের দাড়ি আর থুত্তি পেয়ে ঝরঝর করে ঘাম ঝড় এক সহাবের মাথার মধ্যে পা রেখে বিশ্বন বিশ্ব হয়ে আছেন ঘন্টাকানিক শুয়ে থাকলেন সাহাবী বলে আমার ব্যথা লাগে না বিশ্বনবী শুয়ে আছেন হঠাৎ করে বিশ্বনবীর ঘুম থেকে জাগলেন কিন্তু ওই সাহাবীর রানের উপর থেকে মাথা তুলেন নাই ইনতা মিন টাইম কোরনের আত্নাজিল হওয়া শুরু হলো সাহাবি বলেন এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না কিন্তু যখন কোরনেরা নাজিল হলো মনে হলো হুট পাহাড়টা আমার পায়ের উপরে চেপে বসেছে ঘন্টাখানেক শুয়ে আছে বিশ্বনবী

প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিশ্বনবীর কাছে রিসিভ হয় বিশ্বনবী এই অহির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে অভিনাজিল বন্ধ রেখেছি কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে চিল্লাই পড়েন শপথ অন্ধকারের শপথ তারপরে বিশ্ব আলামিন তিনটা কনফার্মেশন শোনালে কয়টা প্রথমে দুইটা ওফ দুই দুইটা শপথ তারপরে তিনটা কনফার্মেশন তারপরে তিনটা রিমাইন্ডার এন্ড ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান মানে কর্মসূচি বাংলায় বললে প্রথমে আল্লাহ দুইটা শপথ করেছেন তারপরে দুইটা কনফার্মেশন করেছেন মানে আমি আপনাকে কনফার্ম করলাম যে এগুলো আমি আপনাকে দেব তারপরে তিনটা রিমাইন্ডার দিয়েছেন নবী আগে আপনারে কি দিছি শুনে আর সর্বশেষ আল্লাহ তাআলা বিশ্ব তিনটা ওয়ার্ক প্ল্যান দিয়েছেন মানে কর্মসূচি চিল্লায় পড়তে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কনফার্মেশন নাম্বার 1 মা ওয়া তা কা রব্বুকা ওয়া চিন্তা করবেন না আমি আপনারে ভুলি নাই আমি আপনারে গর্জন করি নাই কাফেররা রাজে বলে আমি আপনারে ছেড়ে দিয়েছি ভুলে গেছি না আমি আপনারে ভুলি নাই আপনারে গোলামার পক্ষে সম্ভব না সুবহানাল্লাহ পড়ে দুই নাম্বার কনফার্মেশন বললেন ওয়াল আল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা পড়েন

আপনার জন্য উত্তম নয় আখেরাত এই দুনিয়ার চেয়ে হাজার গুণ বেশি উত্তম চিল্লা একদম আবার কেচে আল্লাহ বললেন ভল্তুম দুনিয়া আহ দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী সুভানল্লা পড়া তাহলে প্রথমে কনফার্ম করলেন নবি নো টেনশন নো টেনশন আমি আপনার সাথে আছি আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে দুই নাম্বার কনফার্মেশন আচ্ছা আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ পোস্টলো কিনা কনফার্মেশন না কনফার্মেশন মেসেজ পাঠায় না একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ নিলাম এটা অ্যাক্টিভ হলো কিনা একটা কনফার্মেশন মেসেজ আসে না প্রথম কনফার্মেশন নবি আমি আপনার সাথে আছি দ্বিতীয় কনফার্মেশন নবী এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী আমি আপনার সাথে আছি আখেরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি আর এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবে এমন এমন জিনিস আমি আপনাকে দেব এন্ড ভেরিলি আই এম গোনা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি অনুবি এমন এমন জিনিস আমি মাকে জীবন থেকে শুরু করে আনটিল ইউ ডাস আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ বাড়িতে যে বলেন সুবহানাল্লাহ দিবে কে আল্লাহ খুশি করবেন কারে আল্লাহ বিশ্বনবী খুশি করবেন কে আল্লাহ আর খুশি হবে কে বিশ্বনবী সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ

তার মানে নবীর মন ভালো করার দায়িত্ব নিছে কে কি আল্লাহ পাইছে আমরা বিষ্ণুবীর মন খারাপ তখনই আল্লাহ অ্যাক্টিভ তখনই আল্লাহ নিয়ামত পাঠায় কিভাবে বিষ্ণুবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে বিষ্ণুবী যখন দাওয়াতি কাজ শুরু করলেন বিষ্ণুবী দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান করা জন্য কঠিন হয়ে যাবে

ওমর কে আমার সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যে ওই দোয়া করেছি আজকে আমার দোয়াটা কবুল হতে চলেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়াটা কবুল হতে চলেছে শুনে যাও হামযাহ ইবনে আব্দুল মুত্তালিব চাচারে সরায় দিলেন সাইয়েদ ওমর ফারুক তলোয়ার নিয়ে এসে বিষ্ণুবীরের নূরানী জহরার দিকে তাকিয়ে মুহূর্তেই কুপোকাত হয়ে গেল দল আটটা বিষ্ণুবির সামনে রেখে দিয়ে বললেন اشهدو اللہ इलाहा ইল্লাল্লাহু واشهدو ان محمدن عبدوহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি মোহাম্মদ আল্লাহর রাসূল বিষ্ণুবির মন খুশি হয়ে গেল ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফতর্দা নবিহে অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দেব আপনি পাবেন আর খুশি হবেন পাবেন আর খুশি হবে আপনার মন খারাপ আমি আল্লাহ নিজ দায়িত্বে মন ভালো করে দেব পড়েন সুবাহান আল্লাহ সাইদিন উমরে ফারুক মুসলমান হয়ে গেলেন এবার আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা এদের টনক নড়ে উঠলো কারণ উমরে ফারুকের মতো শক্তিশালী লোক মক্কায় দ্বিতীয়টা ছিল উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি সত্য নবী না

এটা মাক্কি জীবন ধীরে সুস্থে দাওয়াতি কাজ করো অমর ফারুক ও সারবে না বললেন ইয়া রাসূলুল্লাহ একটা মিছিলের অনুমতি দেন আল্লাহ রাসূল বললেন যাও মিছিল দাও ওমর ফারুক দুইটা লাইন করলেন মোট খুঁজে পেলেন 11 জন সুবহানাল্লাহ পড়েন এক লাইনের নেতা বানালেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া খুদ চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে আর আরেক লাইনে উনি দাঁড়ালেন 6 জন 6 জন 12 জন উনি সহ 12 জন 12 জনের মিছিল সুবহানাল্লাহ পড়বেন না তে মিসিলের সামনে দাড়িয়ে উনি একটা ছোট্ট এক বাক্যের ভাষণ দিলেন উনি বললেন মান আরাদা আন তাসকুলা উম্মু ই আতা মা ওয়ালাদু তারмила সাওজাতুহু ফাল ইয়সুদান এই মক্কর নেতা কে আছো কে চাও মায়ের বুক খালি করতে কে যাও সন্তানগুলোর ইতম বাড়াতে কে যাও তোমার স্ত্রীকে বিধবা বাড়াতে সামনে আসো পাললে আমি ওমর রে ঠকা

ইবলিশ শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ওমর ফারুক আল্লাহর গিলাফ যে স্পর্শ করলেন আর মিছিল থামালেন ওরকম ওমর আমাদের দরকার আছে না নাই বিশ্বনয় বললেন লা বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোনো নবী নাই কোনো রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো লাউকানা বাদি নবিয়ুন লাকানা ওমর আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার প্রাণের সাহাবা ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না মো বলনি দেবে না হাম যতারি খালি দেবী প্রভু তুমি বলে ছোড়া দেবে না বলনি দেবে না অম বলনি দেবে না হামজাতারি খালি দেবি জয় সম তুমি বলেছ রাসুল দেবে না পড়ে ওই রকম একটা অমর হইলে আমাদের জন্য ওই না একটা অমরের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম উম্মা চিল্লায় বলো ঠিক ওমরে ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন বিশ্বনবী খুশি হয়ে গেলেন ওলা সৌফাই কারব্বুকা আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ যখনই আপনি পেরেশানিতে ভুগবেন যখনই আপনি টেনশন করবেন তখনই আপনার মন ভালো করে দিবে কে আল্লাহর ঘোষণা এন্ড ভেরিলি আল্লাহ গানা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আমি দেব আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি দাওয়াত দিতে দিতে তায়েফ চলে গেলেন তায়েফ নাম শুনেছেন মক্কা থেকে 80 মাইল দূরে আমি গিয়েছি কয়েকবার একবার ঠান্ডা এলাকা ছয় হাজার ফিট উঁচু মেঘ নেমে আসে দায়েফে গেলে কেউ বিশ্বাসই করবে না এটা সৌদি আরবের অংশ বৃষ্টি হয় কি হয় চাষাবাদ হয় অনেক ফলমূল আর শাকসবজি পাওয়া যায় আল্লাহ রসুসলাম আশি মাইলের মরুর পথ পাড়ি দিলেন আমাদের মতো প্রাইভেটকারে চড়ে গেছিলেন তাই না আহা এই লম্বা মরুর পথ

সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতি আশ্বস্ত তার না আহমদে বড় বিশ্বস্ত বাংলা পড়ে কি দিল দড়িয়া নবী ছিলেন রহমতাল আলমিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স নবী হে আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি সুবাহ